দোস্ত, হার ফেরেশানির এলাজ আল্লাহর কসম, হার ফেরেশানির চিকিৎসা জিকরুল্লাহ। হার ফেরেশানির চিকিৎসা কি? আবার বলেন জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। এজন্য আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করব যত জীবনে বরকত হবে তত, জিকির করব যত জীবনে বরকত হবে তত, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করবে যত পেরেশানি দূর হবে তত। কি আমি বলি বন্ধু, জিকির করবে যত দিল সুন্দর হবে তত, জিকির করবে যত জীবন সুন্দর হবে তত, জিকির করবে যত জিন্দেগি দামি হবে তত। কি হয়, আমার হাতে সময় নাই, এই পোস্টারও তো আমার নাম নাই, নাই নাই নাই, কি আমরা হাইজ্যাক করে নিয়ে আসছি। জিকির করব যত রহমত নামবে তত। বলেন, আমার কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লাহ তাআলার রহমতের বাড়ি ধারা। এই কিতাব 400 পৃষ্ঠার কিতাব, 50তম ফজিলত, জিকিরের 50 নম্বরের ফজিলত, জিকিরের 50 নম্বর, 50 নম্বরের ফজিলত ওখানে লেখা আছে। কত নম্বর ফজিলত? তাহলে বোঝা গেছে এর আগে আর 49টা আছে। এর আগে কি আছে? জিকিরের 50তম ফজিলত ওই বইয়ের মধ্যে লেখা আছে। আমার কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব। এটা আমার গাড়িতে আছে, আমি এটার ফেরিওয়ালা। ইন্না লিল্লাহি লোক কন্যা কমাজ কম। পৃথিবীর কত মানুষ কত কিছু ফেরি করে, আমি কিতাব ফেরি করি। সুবহানাল্লাহ বলুন। এই বইয়ের 50 নম্বর, 50তম ফজিলত লেখা আছে, জিকির এমন এক বস্তু যেটা না আল্লাহ তাআলার রহমতকে সঙ্গে সঙ্গে লাজেম করে। জিকির করার সঙ্গে সঙ্গে রহমতের গোডাউনে গিয়া আল্লাহ তাআলা রহমতকে লাজেম করে। বলেন কি করে? মাওলানা মোতালেব আছে না, আমি যখন একটা একটা কথা বলি মোতালেবের দিলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আলেম তো, এই কথার সপক্ষে দলিল তার দিলে দিলে ঘুরে। মাওলানা ইয়াহিয়ার দিলে এটা দলিল ঘুরে, কিন্তু আমি সময়ের কারণে সব দলিল দিতে পারবো না, তবু এটা দিই, এটা দিই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। ঠিক আছে হুজুর? আরেক মুহাদ্দিস সাহেব বসা, শাইখুল হাদিস।
হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির করবে যত আমি রহমত দিব তত, তুমি জিকির করবে যত আমি রহমত দিব তত। ওয়া মালাইকাতুহু, তোমার জিকির আমার ফেরেশতাদেরকে তোমার জন্য রহমতের দোয়া করাকে লাজিম করে। এই জন্য আল্লাহর ওলি হইতে চাই দুটো লাগবে, এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো তাকওয়া। ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া। এবার বলবেন হুজুর ঈমান তো কিছুটা বুঝছি, এবার তাকওয়া কি জিনিস? মাওলানা বলছিলেন এবার তাকওয়া কি জিনিস? তাকওয়া হলো দুটো জিনিসের নাম, দুটো জিনিসের নাম। আল্লাহ তাআলার কোনো হুকুম ছাড়বো না, কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করব না। সুবহানাল্লাহ বলে না। কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ। 50 নম্বর বাইর করেন, গনি গনি। কোনো হুকুম ছাড়বো না, জিকিরের ফজিলত 50 নম্বর। কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করব না। বলেন বাহ। রিক্সাওয়ালা কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। সিএনজিওয়ালা কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। দর্জি কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন না না, অজাতের জন্য বলি, কোনো হুকুম না ছাড়া মানে ফরজ ওয়াজিব ছাড়ে না। বলেন মাঝে মাঝে তাহাজ্জুদ ছুটতে পারে, তাহাজ্জুদ ছুটতে মাঝে মাঝে ছুটে গেলে এটা আল্লাহর ওলি হওয়ার মুনাফি না। আল্লাহর ওলি হওয়ার কি না? মাঝে মাঝে এশরাক ছুটে গেলে আল্লাহর ওলি হওয়ার মুনাফি না। সুবহানাল্লাহ বলেন। পাইছেন জিকিরের 50 নম্বর ফজিলত? খুঁজে পায় না, আমার কাছে দেন। না না, এটা ব্যাগে পাইব কেমন? এটা সবাই করলে, সবাই পড়লে, সবাই পড়লে তো কি যেত। জিকিরের 50 নম্বর পুরস্কার। জিকির কত নম্বর পুরস্কার? সাহেবুল নফসে আদরা বিমা ফিহা, সাহেবুল বাইতে আদরা বিমা ফিহা। এটা আমিও পাই না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরের কত নম্বর পুরস্কার? 50 নম্বরের পুরস্কার হলো জিকির আল্লাহ তাআলার রহমতকে লাজেম করে। জিকির আল্লাহর রহমতকে কি করে? লাজেম করে। এবং কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ তাআলা আমার জন্য দোয়া করাকে লাজেম করে দেয়। সুবহানাল্লাহ। কোটি কোটি ফেরেশতাকে কি করে? দোয়া করাকে কি করে? লাজেম করে দেয়। 66তম, এই দেখেন এখানে আছে 66তম, এর আগে আছে 50তম। বের করেন। কি বলছি ভুলে গেছি।
রহমতকে কি করে? আর কি করে? কোটি কোটি ফেরেশতাকে আমার জন্য দোয়া করাকে কি করে? লাজিম করে। জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলা ও ফেরেশতাদের সালাত তথা রহমতকে আবশ্যক করে। সুবহানাল্লাহ। অর্থাৎ আর যার প্রতি আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ রহমত ও রহমতের দোয়া করে সে মহা সফল মহাকামিয়াব। এই জন্য ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। আমরা দুজনে এক ওস্তাদের ছাত্র। আমাদের এক প্রিয় ওস্তাদ হযরত মাওলানা হারুন আল মাদানী দামাত বারাকাতুহু, আমার হুজুর বলতেন, চ্যালেঞ্জ করে বলতেন, তোমরা যে কোনো শব্দ আমাকে জিজ্ঞেস করো, আমি যদি কোরআন থেকে জবাব না দিই। কারণ আমিও আজকে চ্যালেঞ্জ করলাম, যা কিছু জিজ্ঞাসা আমি কোরআন থেকে জবাব দেব। আল্লাহ তৌফিক দান করেন। জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাশুক বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়, প্রিয় বানায়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজালু লাহুমুর রহমানু উদ্দা। এবার জিজ্ঞেস করেন, জিকির জাকিরকে মজকুর বানায়, ফাযকুরুনি আযকুরকুম, জিকির জাকিরকে মজকুর বানায়। আচ্ছা সুবহানাল্লাহ বলেন। বাহরহাল আলেমদের সামনে কথা বলতে ভালো লাগে না। কি বলছিলাম? তাহলে কয়টা জিনিস লাগবে? দুইটা। কি কি? ঈমান ও তাকওয়া। তাহলে তাকওয়া কি জিনিস ভুলে গেছে? কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো হুকুম ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না। এবার একটা স্লোগান শিখবো আজকে, নতুন স্লোগান। ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জান্নাতে যাওয়ার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? নবীজির সুপারিশ পাওয়ার জন্য। গুনাহগুলো নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কি বলছি? ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব ছাড়া জান্নাতে চলে যাবেন এমনটি হবে না, এমনটি। গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? আবার বলেন, গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করবো কেন? নবীজির শাফাআত পাওয়ার জন্য। নফলগুলো করবো কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য।
তাহলে বোঝা গেছে নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। প্রশ্ন, হুজুর কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যেই নফলের সাথে ফরজ ছুটে না, যেই নফলের সাথে ওয়াজিব ছুটে না, যেই নফলের সাথে সুন্নত ছুটে না, আর যেই নফলের সাথে কোনো গুনাহ হয় না। সুবহানাল্লাহ বলেন। পারলাম না, বুঝাতে পারলাম কি? হ্যাঁ, ফরজ ওয়াজিব করব কেন? জান্নাতে যাওয়ার জন্য। ফরজ ওয়াজিব করব কেন? গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? নবীজির সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? এখন এই দেশের কিছু মানুষ বুঝছে নফল করলে তো আল্লাহর ওলি হওয়া যায়, এটা বুঝা ফরজ ছাইরা নফল করে। হ্যাঁ, ফরজ ছাইরা নফল করার উদাহরণ কেমন? ফরজ ছাইরা নফল করে এদের উদাহরণ কেমন? ফরজ ছাইরা জিকির করে এদের উদাহরণ কেমন? পাগড়ি আছে লুঙ্গি নাই এই মানুষটা যেমন। কি কি ঠিক? এতক্ষণ পরে কিসের ঠিক? কি বলছি বলেন? ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না। ফরজ ওয়াজিব ছাড়বেন না কোন আয়াত আছে বলেন? ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। ফরজ ওয়াজিব ছাড়বো না বলেন, কোন সুন্নত ছাড়বো না। বলে এটা পাইলেন কই? ফাত্তাবিউনি, কোন সুন্নত ছাড়বো না। এখন বলবেন হুজুর সুন্নত যদি না ছাড়ি তো কি হবে? রব বলেন সুন্নত যদি তুমি না ছাড়ো, কথা দিলাম আমি তোমাকে ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাকে ভালোবাসবো। আর কি করবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহগুলোকে মুছে দিব। কি বলছি? গুনাহগুলোকে কি করব? ঘরে ঢুকতে ডান পা দিয়ে ঢুকলেন, মনে মনে ভাবতে থাকলেন আমার রসুল ঘরে ঢুকতে বা ডান পা দিয়ে ঢুকেছেন, বাস রব্বে কারীম এলান করবে ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যাও কথা দিলাম তোমাকে আমি ভালোবাসবো, তোমার গুনাহগুলোকে মুছে দিব। এবার ঘরে গেলেন, জামাটা খুলবেন, বাম হাত আগে খোলেন, বাম হাত আগে খোলেন, বাম হাত আগে খুলতে খুলতে নিয়ত করেন আমার রসুল বাম হাত আগে খুলতে বলেছেন এজন্য খুলছি। রব বলবেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এবার ঘরে ঢুকলেন, আসসালামু আলাইকুম বললেন, আর মনে মনে ভাবতে থাকেন আমার রসুল বলেছে ঘরে গিয়ে সালাম দিতে। রব বলবেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার হাবিব করেছে যেমন তুমিও করবা তেমন, কথা দিলাম ভালোবাসবো তোমাকে, গুনাহ মাফ করে দিব তোমার সব।
কি কোরআন কি বলে, হাদিস কি বলে, আমি কি বললাম, আমি করলাম কি? শুধু গালাগালি করলাম, শুধু বকাবকি করলাম। আরে বলেন না, বাস্তব না বাস্তব? শুধু কি করলাম? গালাগালি আর বকাবকি, শুধু গালাগালি আর বকা।
Arif im TV, Arif im TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।